আল্লাহর নবী গো, আমারও তো মন চাই আল্লাহর নবী ইফতারি করাই, কিন্তু আল্লাহর নবী গো, আমি ইফতারি করার মতো সামর্থ্য নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, এই রমজান মাসে কোন রোজাদারকে যদি এক গ্লাস পানি দিয়া অথবা একটা খেজুর দিয়া আমার কোন রোজাদার উম্মতকে ইফতারি করাস, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দেয়। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা বলতেছেন, হে আল্লাহর নবী, কি তিনটা পুরস্কার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এক নাম্বার পুরস্কার হইল আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, ওই লোকটার নাম যদি আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের দিন রাত্রে জাহান্নামের খাতায় রেজিস্ট্রেশন করেও রেখে, কিন্তু ইফতারি করানির কারণে, ইফতারি রোজাদারকে দেওয়ানির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামের খাতা থেকে তার নামটা কাইটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটা জান্নাতি লোকদের লিস্টির মধ্যে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, এ আমার সাহাবায়ে কেরামরা রে, আমার কোন রোজাদার উম্মতকে যদি কোনো ব্যক্তি ইফতারি করায়, ওই লোকটা রোজা রাইখা যে পরিমাণ সওয়াব, ইফতারি করায়া ওই লোকটা সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আপনি যেই রমজান মাসে ভাই 30 জন মানুষের ইফতারি করাইলেন, আপনি 30টা রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, এই 30টা রোজাদারদেরকে ভাই ইফতারি করানির কারণে আল্লাহ আপনারে 30টা রোজার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আপনি যদি সকলকে ইফতারি করার মতো সামর্থ্য না থাকে, আপনার এলাকাতে যে সমস্ত দরিদ্র মানুষ আছে তাদের বাড়িতে একটু ইফতারির ব্যবস্থা করান, তাদের বাড়িতে একটু ইফতারি দেন। এই জন্য আমি মুসলমান হিসাবে আমাদের প্রয়োজন হইল রমজান মাসে যারা ভাই দরিদ্র মানুষ, ভালো বুড়া কিছু খাইতে পারে না, আমি একটু ভাই ধনী মানুষ বা প্রভাবশালী মানুষ, আমাদের প্রয়োজন হইল এই দরিদ্র ঘরগুলি খুঁজা খুঁজা ওই দরিদ্র এলাকাতে, ওই দরিদ্র বাড়িতে তারা যেন ভালোভাবে রোজাগুলি রাখতে পারে, তারা যেন ভালোভাবে মাহে রমজানের রোজাগুলি পালন করতে পারে, এই জন্য তাদের বাড়িতে কিছু ইফতারি, কিছু কিছু সাহারির কিছু আনুষঙ্গিক বিষয় দেওয়া। কারণ ভাই, আপনি যদি একটা রোজাদার ব্যক্তিকে একটু সাহারির ব্যবস্থা করে দেন, তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলাও তো আপনারা বিভিন্ন আপদ বিপদ থেকে হেফাজত করতে পারে। সুবহানাল্লাহ। রমজান মাস ভাই, এই যে ভাই রমজান মাসে আপনি ইফতারের কাজগুলি করতেছেন, শরবতগুলি রোজাদারদেরকে আগায় দিতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে কিন্তু ভাই আপনারে বিশাল বড় একটা মাইনা দিব। সুবহানাল্লাহ। ভাই কিতাবওয়ালা কিতাবে লেখছে, কোন ব্যক্তি যদি রোজাদারদেরকে এক গ্লাস পানিও আগায়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এইটার বিনিময়ে দিতে দিতে তারে আল্লাহ একটা পাহাড় পরিমাণ সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই রমজান মাস মাগফিরাতের মাস। ভাই কথা বললে বয়ান করা যেত না, আমার একটা স্বভাব হইলো আপনি কথা বললে আমার জেহেন থেকে কথাগুলি চলে যায়। এই জন্য ভাই একটা হাদিস শুনেন। হ্যাঁ ভাই, যখন কোনো ব্যক্তি মসজিদে আইসা, মসজিদে যখন কোনো ব্যক্তি আইসা দুনিয়াবি একটা কথা বলে, কি বলে ভাই? যে কোনো লোক আলোচনা করলে, আমি তো আলোচনাতে বইছি, একটা বিষয় নিয়ে বইছি, যে ওই মিনিটের ভিতরে আমার ওই বিষয়টা আমি গুছায় নিব, মাঝখান দিয়ে কথা বললে এই কথাটা ভাই জেহেন থেকে চলে যায়, তখন কথা এলোমেলো হয়ে যায়। এই জন্য ভাই রসুল কইছে, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হইল মসজিদ। কোনটা ভাই? আর একটু জোরে, কোনটা ভাই? সবচেয়ে নিকৃষ্ট জায়গা হইল বাজার। তো রসুল হাদিসের কিতাবের মধ্যে বলছে যে কোনো ব্যক্তি মসজিদে আইসা যদি, কথাটা ভালো করে শুনে মুখস্থ রাখেন আজীবন, কোনো ব্যক্তি যদি মসজিদে আইসা দুনিয়াবি কথা বলে, টমেটোর কেজি কত এটা মসজিদে আয় আলোচনা করা দরকার আছে? আলুর কেজি কত এটা মসজিদে আলোচনা করা দরকার আছে? এটা কি মসজিদের সাবজেক্ট ভাই? কোনো ব্যক্তি যদি মসজিদে আইসা দুনিয়াবি একটা কথা বলে, তখন আল্লাহর একটা ফেরেশতা আইসা বলেন, হে আল্লাহর বন্ধু তুমি চুপ করো, এটা মসজিদ। সুবহানাল্লাহ কইতেন না? তখন যখন ওই লোকটা আবার কথা বলে, তখন আয়েশা বলেন, হে আল্লাহর বান্দা তুমি চুপ করো। সুবহানাল্লাহ কইতেন না?
যখন ওই লোকটা আরেকটা দুনিয়াবি কথা বলে, তখন বলেন ফেরেশতা এসে, হে আল্লাহর দুশমন, তোর মতো নমাজির পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গার দরকার নাই, তুই ঘর থেকে বাইরে হয়ে যা। নাউজুবিল্লাহ কইতেন না? কথাটা ছোট না বড়? অনেক বড় না? কিছু কথা আছে ভাই বললে সমস্যা, বুঝছেন? এই জন্য সব কথা বলা যায় না। অনেকে ফেজ ধরবো যে হুজুর এটা বললেন কেন? এই জন্য কিছু কথা আছে ভাই অনেক কঠিন কঠিন কথা, যেগুলি ভাই আমার গায়েও সহ্য হইতো না, আপনার গায়েও সহ্য হইতো না। যে হাদিসটা যে বললাম, হাদিসটা কি আপনি মনে করছেন যে ছোট কাটো? অনেক কঠিন একটা ওজনই কথা না? প্রথম আয়া কি বলে? আল্লাহর বন্ধু চুপ করো। দ্বিতীয়বার আয়া বলে আল্লাহর বান্দা চুপ করো। তৃতীয়বার আয়া বলে হে আল্লাহর দুশমন, তুই মসজিদ থেকে বাইরে হয়ে যা। নাউজুবিল্লাহ কইতেন না? এই জন্য ভাই এক হইলো আমি ভুলে কথা কইলেছি ভাই, ভুলে যদি আপনি রোজা চাই, ভুলে যদি কায়াও ফেলেন তাহলে রোজা হয়ে যায়। ভুলেরটা হিসাব ভিন্ন। আপনার জেহেনে যদি এটা থাকে যে আমি এখন কথা বলতেছি আমার গুনাহ হইব, তাহলে আল্লাহর ফেরেশতায় আপনারা লানত দিব। এই জন্য আমরা আজকে থেকে দুনিয়াবি কথা মসজিদে বলবো না তো ইনশাআল্লাহ। আপনার মসজিদে একটা কোনো কিছু আলোচনা চলতেছে, ওই ক্ষেত্রে মাসালা ভিন্ন। এমনিতে অনর্থক কথা থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করুন, আমিন কোন।